আসসালামু আলাইকুম, সকলকে Titam's Educare-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আলফা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলুন আজকে আমরা একটা ভয়েসের খুবই গুরুত্বপূর্ণ বিষয় শিখে নিব, যেটা হচ্ছে এডমিশন, চাকরি পরীক্ষা এবং অন্যান্য জায়গায় এসে থাকে। সেটা হচ্ছে Double Object। হ্যাঁ, একটা সেন্টেন্সে যদি Double Object থাকে তাহলে আমরা কোনটাকে ডিরেক্ট অবজেক্ট এবং কোনটাকে ইনডিরেক্ট অবজেক্ট বলবো। তাহলে চলুন একটু শিখে নিই। He is teaching us English. এখানে আস একটা অবজেক্ট এবং ইংলিশ একটা অবজেক্ট, অর্থাৎ Double Object আছে। এখানে আমরা কোনটাকে ডিরেক্ট অবজেক্ট বলবো এবং কোনটিকে ইনডিরেক্ট অবজেক্ট বলবো, আপনারা একটু ব্রেইন স্টর্মিং করে দেখেন তো কি আসে, ঠিক আছে? তারপরেও আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, ইংলিশ, এখানে কি ইংলিশটা হচ্ছে কি একটা বস্তু। হ্যাঁ, মনে রাখবেন বস্তু যদি থাকে সেটা হচ্ছে direct object. Direct object, direct কথা, বস্তু যদি থাকে তাহলে সেটা হবে হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, আর ব্যক্তি হচ্ছে ব্যক্তি হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। তাহলে আমরা খুবই সহজে শিখে নিলাম যে কোনটা ডিরেক্ট অবজেক্ট এবং কোনটা ইনডিরেক্ট অবজেক্ট। এভাবে বেসিক গ্রামারের খুব শর্টকাট ভাবে শিখতে চাইলে আমাদের Titam's Educare basic English grammar কোর্সে ভর্তি হতে পারেন। এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের জন্য ইংরেজি ফার্স্ট পার্ট এবং second part plus admission related English ব্যাচে ভর্তি চলছে। তোমাদের মার্চের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। সো যারা ভর্তি হতে চাও আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজে মেসেজ দিতে পারো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। Titam's Educare-এর সঙ্গেই থাকবেন।